আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকের ব্লগে আমি শেয়ার করব আমার আইসল্যান্ড ঘোরার অভিজ্ঞতা। আমরা হেলসিঙ্কি থেকে আইসল্যান্ড গিয়েছিলাম। হেলসিঙ্কিতে ফ্লাইট ধরে রেকিয়াভিক এয়ারপোর্টে নেমেছিলাম। প্রায় 4 ঘন্টার মতন সময় লেগেছিল আইসল্যান্ড পৌঁছাতে। আইসল্যান্ডে নেমে বুঝতে পারলাম আমরা চলে এসেছি এক জাদুকরী দেশে, আগুন আর বরফের দেশ, যেখানে আগ্নেয়গিরি, হিমবাহ, জলপ্রপাত আর উত্তরের আলো একসাথে যেন স্বপ্নের এক অনুভূতি দেয়।
গুড মর্নিং আমার লাভলি বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকের ব্লগটা শুরু হচ্ছে একটা ভীষণ ভালো জায়গা দিয়ে। তার আগে তোমাদেরকে একটা সারপ্রাইজ দিয়ে দিই। Welcome to Iceland. ঠিকই শুনেছো, আমরা আছি আইসল্যান্ডে, রেকিয়াভিক ক্যাপিটাল সিটি, সেখানেই আছি। সেখানটা এক্সপ্লোর করব আমরা। বেসিক্যালি আইসল্যান্ড হচ্ছে ভলকানিক জলপ্রপাত এবং গ্লেসিয়ারের দেশ, সেটাই আমরা কভার করব। আমি চেষ্টা করব ভিডিওতে সব কিছুই তুলে ধরার, তোমরা ঘরে বসে যাতে ভালোভাবে দেখতে পাও ব্লগটা, সেটার জন্য আমি যথারীতি চেষ্টা করব। তো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে।
আইসল্যান্ড ঘোরার সবচেয়ে ভালো উপায় হলো গাড়ি ভাড়া নেওয়া। রেকিয়াভিকে নামার পর আমরা লোটাস রেন্টাল কার থেকে 10 দিনের জন্য গাড়ি রেন্টে নিয়েছিলাম। গাড়ি রেন্টে নেওয়ার জন্য driving licence, credit card, insurance এবং গাড়ির ধরন বাছাই করাটা অত্যন্ত জরুরি।
এই যে সৃজিতা বসে আছে জড়সড় হয়ে।
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা। আমরা সবাই শীতের জামা কাপড় নিয়ে এসেছি, কিন্তু রোদ থাকা সত্ত্বেও আমরা বাইরে থাকতে পারছি না। প্রচুর ঠান্ডা এখানে, অন্যরকম ঠান্ডাটা।
হ্যাঁ একদম। তো যেহেতু এটা Atlantic ওশান, তো সেই জন্য হচ্ছে এই ঠান্ডাটা অন্যরকম, পুরো মনে হচ্ছে বরফ গলা ঠান্ডা জল এলে যেরকম হয় সেরকম। তো অলরেডি আমরা রেন্টেড গাড়ির ভেতরে বসে গেছি, আমরা এই গাড়িটা রেন্টে নিয়েছি। তো আমি সব কিছুই ডিটেলস তোমাদেরকে দিতে থাকবো, তো তোমরা আমার ব্লগে সব কিছু ইনফরমেশনই পেয়ে যাবে।
আজকের ব্লগটাতে আমি চেষ্টা করব সমস্ত ধরনের ইনফরমেশন দেওয়ার, যেগুলো আমরা এই আইসল্যান্ডের ট্রিপে কাজে লাগিয়েছি। তোমরা যাতে পরবর্তীকালে এই আইসল্যান্ডে আসবে তাদের জন্য যাতে ভীষণ সুবিধা হয়, আর যারা ঘরে বসে দেখছো তাদের জন্যও যাতে সুবিধা হয় যে কীরকমভাবে প্রসেস হয়, তো সেই জিনিসগুলো আমি তুলে ধরবো। আজকে সমস্ত কিছু ইনফরমেশন দেবো ব্লগের মাঝখানে, তো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে স্কিপ না করে।
আইসল্যান্ডে পাবলিক ট্রান্সপোর্ট রয়েছে, কিন্তু এটা ইউরোপের অন্য দেশের মতন সুবিধাজনক নয়। রেকিয়াভিক শহরের ভেতরে বাস সার্ভিস রয়েছে, তবে যদি রেকিয়াভিকের বাইরে ঘুরতে যাওয়া হয় তবে রুট সার্ভিস সীমিত এবং বাস মাত্র কয়েকবার ছাড়ে দিনে। আইসল্যান্ডে কোনো ট্রেন সার্ভিস নেই, তাই পাবলিক ট্রান্সপোর্ট বলতে মূলত বাস ট্যুরটাকেই বোঝায়। আইসল্যান্ড ভ্রমণের সবচেয়ে বড় অভিজ্ঞতা হলো শহরের বাইরে দোকানপাট খুবই কম, তাই আগে থেকে প্রস্তুতি নিতে হয়। যেহেতু এখানে দোকানপাট খুবই কম, ঘন্টার পর ঘন্টা গাড়ি চালালেও কোনো সুপারমার্কেট বা দোকান পাওয়া যায় না, সেজন্য আমরা নিজেরাই প্ল্যান করে রেকিয়াভিকে থাকাকালীন কিছুটা বাজার করে নিয়েছিলাম ক্রোনান সুপারমার্কেট থেকে। ক্রোনান হলো সবচেয়ে জনপ্রিয় এবং তুলনামূলক সস্তা সুপারমার্কেট। এখান থেকে আমরা কিছু স্ন্যাক্স, ব্রেড, ডিম এগুলো নিজেদের কাছে রেখে দিয়েছিলাম।
এই যে এখানে গোটা ভুট্টা পাওয়া যাচ্ছে, সস্তাও, মানে অলমোস্ট 4 ইউরোর কাছাকাছি, যেটা হচ্ছে তোমার 596 ক্রোনা, তাতে একটা ভুট্টা পাওয়া যাচ্ছে। এই ভুট্টাটা উড়িয়ে খাওয়া যেতে পারে ভালো মতো ভাবে, খুব সুন্দর।
হোটেল বা গেস্ট হাউসে থাকার সময় অনেক জায়গায় ছোট রান্নাঘর থাকে, তাই নিজে রান্না করলে খরচ অনেক কম হয়।
দাম কত দেখি, এই স্ক্যানার আছে, এই তো এটা 645। আচ্ছা, তাহলে এটা সস্তা, তাহলে কি এটা নিয়ে নেবো? কিন্তু যা মনে হচ্ছে যে কোথায় যাবো আমরা,
এটা আমরা নিয়েছি চিকেন টিক্কা মশালা,
এতে চিকেন আছে, টর্টিলা আছে, আর সালাতি, মানে
কত কিলোমিটার?
কি স্যালাড আছে, ওই লেটুস, এই সমস্ত।
লেটুস।
এই যে আমাদের কেনা হয়ে গেছে জিনিসপত্র।
আইসল্যান্ডের কারেন্সি হলো আইসল্যান্ডিক ক্রোনা।
তো আমাদের এখান থেকে গ্রসারি শপিং করা হয়ে গেল। এবারে আমরা বাড়ি থেকেই কিছু খাবার দাবার বানিয়ে এনেছিলাম, সেগুলো খেয়ে নেব। তারপরে আমরা 200 কিলোমিটার অবধি যাবো এক হাঁটা, সেটা তোমাদের সাথে দেখা। এই যে আমরা এখন গাড়িতে খাওয়া দাওয়া করছি।
তারপর তা বানিয়েছে মিক্সড রাইস, খুব
কাটাবো কি করে?
হ্যাঁ, ওটাই আমরা, হ্যাঁ,
সুন্দর লাগছে। এর সাথে ডিম সেদ্ধ খাবো। দুটো ডিমে মারো, দুটো ডিমে মারো, ফেটে যাবে।
শক্ত হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ,
তো ওইদিকে চলছে এখন, এইদিকে আমার
ডিম ছাড়া।
না না, এটাকে এর মধ্যে দাও, দিয়ে ঢাকনা বন্ধ করে নাড়াও এরকম করে।
খাবার।
আইসল্যান্ডে প্রায় সব কিছুতেই কার্ড চলে। ক্রেডিট কার্ড দিয়ে সহজেই পেমেন্ট করা যায়। আমরা পুরো ভ্রমণটাতেই কার্ড ইউজ করেছি, হাতে নগদ সেরকম রাখিনি। এয়ারপোর্ট বা শহরের এটিএম থেকে কিছুটা ক্যাশ নিজের কাছে রাখা ভালো।
যদি টয়লেট ইউজ করতে হয় তাহলে ফি দিতে হয় এবং সেক্ষেত্রে অনলি ক্যাশ অ্যাকসেপ্টেবল। উফ, কি সুন্দর অসাধারণ দৃশ্য! রাস্তার দুপাশে নীলচে বেগুনি রঙের ফুল চারিদিকে যেন ছড়িয়ে পড়েছে। গাড়ি নেওয়ার এটা একটা সবচেয়ে বড় সুবিধা হলো, আমরা যখন তখন যে কোনো জায়গায় থেমে যাচ্ছিলাম, একটু সৌন্দর্য উপভোগ করব শান্তভাবে। আমরা চলে এসেছিলাম স্নেফেলনেস উপদ্বীপের গেডুবার ক্লিপসে। এই ব্যাসল্ট ক্লিফটি তৈরি হয়েছে মূলত আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে। তারপর বাতাসের ক্ষয়ে এই স্তম্ভগুলি ধীরে ধীরে ক্ষয়ে ছয়ভুজ আকৃতির স্তম্ভে পরিণত হয়েছে। চারিদিকটা যেন শান্ত ও প্রকৃতিতে ডুবে থাকা গ্রামীণ এলাকা। রাস্তার ধারে প্রায় মানুষ নেই, শুধু রয়েছে হালকা হাওয়ার শব্দ। আইসল্যান্ডে এসে বুঝতে পারলাম সময় যেন একদম থমকে গেছে। মাথায় কোনো তাড়াহুড়ো নেই, শুধু প্রাকৃতিক দৃশ্যর মাঝখানে নিজেকে একদম হারিয়ে যেতে ইচ্ছা করছে। আইসল্যান্ডে গাড়ি ভাড়া নিয়ে ঘোরার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। রাস্তার বেশিরভাগটাই এক প্রকার গ্রামীণ বা মাউন্টেনিয়াস। শহরের বাইরে খুব কম যানজট থাকে। যেদিকেই তাকাচ্ছি যেন সৌন্দর্যে ভরে উঠেছে। চারিপাশে হিমবাহ, লাভা ফিল্ড এবং মাঝে মাঝে ফুলে ভরা মাঠ। সব জায়গাটাতেই যেন গাড়ি থামিয়ে একটু থমকে যেতে ইচ্ছা করছে। ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে, কিরজুফেল। এটার আইসল্যান্ডিক ভাষার মানে হলো চার্চ মাউন্টেন বা গির্জার পাহাড়, কারণ এর আকৃতি অনেকটা চার্চের মিনারের মতো। কিরজুফেল পর্বতটি দেখা গেছে Gameofthrons এর সিজন 6 এবং 7-এ। আইসল্যান্ডে যেদিকেই তাকানো হচ্ছে মানুষের কোনো চিহ্নই নেই, যেন প্রকৃতি আর প্রকৃতি। চারিপাশে প্রকৃতির ছোঁয়া জায়গাটাকে আরও সৌন্দর্য ভরিয়ে দিয়েছে।
কিরকচুফেল থেকে আমরা গাড়ি চালিয়ে পৌঁছে গেলাম ছোট্ট নীরব একটা গ্রাম হেলিসন্দুর। গাড়ি নিয়ে হেলিসন্দুরের কাছাকাছি পৌঁছানো হলে আমরা একটা জলপ্রপাত দেখতে পেয়ে গাড়ি থামিয়ে কিছুক্ষণ জায়গাটাকে উপভোগ করলাম। পরিবেশ শান্ত, নিরিবিলি আর শুধু জলের আওয়াজ, বাসাল্টের পাথর আর দূরে রয়েছে গ্লেসিয়ারের ছোঁয়া। এইখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আমাদের নেক্সট স্পটে চলে গিয়েছিলাম। এই বেগুনি রঙের লুপিন ক্ষেতের মাঝখানে একটা সুন্দর আকর্ষণীয় ছোট্ট বাড়ি। এই সিনারিটা তোমরা হয়তো অনেক ওয়ালপেপারেই দেখে থাকবে। আমাদের সেকেন্ড স্টপ ছিল স্নেফেলস জোকুল ন্যাশনাল পার্ক। এটা কোনো অ্যাক্টিভ Volcano ফিল্ড নয়, বরং ইনঅ্যাক্টিভ একটা Volcano, যেখানে আগ্নেয়গিরির প্রমাণ দেখা যায়, কিন্তু বর্তমানে আগুন বা লাভা প্রবাহ নেই। শতাব্দী আগে এই আগ্নেয়গিরিটা সক্রিয় ছিল, কিন্তু এখন পুরোই শান্ত। ন্যাশনাল পার্কে আমরা ওয়াইল্ড মাউন্টেন গোট দেখতে পেয়েছিলাম। হঠাৎ চোখে পড়ল রাস্তার পাশে জমে থাকা কালো লাভা, যেগুলো বহু বছর ধরে জমে তৈরি হয়েছে, আগের ইরাপশনের ফল। আমাদের নেক্সট ভিউ পয়েন্ট হলো গাট ক্লেতুর। আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে এই টিলাটি তৈরি হয়েছিল। তারপর এই Atlantic মহাসাগরের ঢেউ ও বাতাস মিলে এই টিলাটিকে ভেঙে ভেঙে লাভ আকৃতির শেপ দিয়েছে। আইসল্যান্ডের ট্রিপটা ছিল আমাদের বেশ অনেক দিনের, তাই একটা ব্লগে সবটা কভার করা সম্ভব হয়নি। আজকের ব্লগটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ব্লগে আরও বিস্তারিত আলোচনা করব। আপাতত ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আপাতত ভালো থাকবে, ভালো রাখবে। Love you all and take care.